আজ সকালে চায়ের কাপ হাতে নিয়ে দেখি মামনি অন্যদিকে বসে পড়েছে চাল কুমড়ো গাছের পাতাতে সর্ষে পোস্ত মাখাতে বড়া ভাজা হবে বলে। অনেক দিন পর আমরা এটা খাবো। সুপ্রভাত সকলকে, কেমন কাটছে তোমাদের দিন? এরপরে তো চা খেয়ে আমি রেডি হয়ে গেলাম ডোডোর জন্য একটা মিনি সুইমিং পুল কিনতে যাব বলে। অনেক দোকান ঘুরে ফাইনালি একটা দোকানে আমরা পেয়েছি ডোডোর সাধের সুইমিং পুল। আর এই শপটাতে ভীষণ সুন্দর সুন্দর মাটির জিনিস পাওয়া যাচ্ছিল, এখান থেকেও আমরা কিছু কেনাকাটি করেছি যেটা তোমাদেরকে আমি বাড়ি গিয়ে দেখাবো। কারণ দাদাভাই একটা জিনিস কিনতে বেরিয়ে আরো দশটা জিনিস কিনে ফেরে, আর বাড়ি ফেরার সময় আমার অবস্থা কিছুটা এরকম হয়েছিল। আর ওই মাটির জিনিসের দোকানটা থেকে আমরা এই দুটো বোতল কিনেছি, এটাতে জল অনেকক্ষণ ঠান্ডা থাকে। আর আজকে দুপুরের মেনু ছিল মাছের ঝাল, পুঁই শাক, কুমড়ো পাতার বড়া ভাজা, স্যালাড আর ভাত। এরপরে বিকেলে ডোডোকে আমি একটু টাচ আপ করে দিচ্ছিলাম, কারণ ওরা আজকে আবার নাগের বাজার চলে যাচ্ছে।
করো, চোখ বন্ধ করো। হ্যাঁ, কে শিখিয়েছে এসব তোকে?
সবকিছু রেডি, ব্যাগপত্র গুছিয়ে দিদি, দিদির Boyfriend আর ডোডোকে নিয়ে চলে গেল নাগের বাজার। এরপরে মামনি আর আমি খাটের ড্রয়ার খুলে বসেছিলাম আমার পুরনো ছোটবেলাকার জামা কাপড় গোছাতে, যেখান থেকে অনেক সুন্দর সুন্দর জামা বেরিয়েছে আমার।